আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ভি থ্রি। তো আজকে কথা বলবো ভি থ্রি নিয়ে, এটি কেন খাওয়াবেন, এটি কী কারণে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। ভি থ্রি হচ্ছে ভিশন ড্রাগস লিমিটেড অর্থাৎ ভিশন কোম্পানির একটি মেডিসিন। এটি হচ্ছে ভিশন ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ ভিশন কোম্পানির একটি মেডিসিন যেটির নাম হচ্ছে ভি থ্রি। ভি থ্রি মূলত vitamin B one, B two এবং বি সিক্স এর কম্বিনেশনে তৈরি করা একটি মেডিসিন এবং এটি হচ্ছে একটি পাউডার ফর্ম। এটি পোলট্রি এবং ডেইরি উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়। ডেইরির জন্য ট্যাবলেট ফর্ম রয়েছে এবং এটি পোলট্রি অর্থাৎ হাঁস, মুরগি, আপনার কবুতর, পাখি ইত্যাদি ক্ষেত্রে এটি ব্যবহারের জন্য ভালো সুইটেবল এবং সুবিধাজনক পাউডার। তো ভি থ্রি কেন ব্যবহার করতে হবে? ভি থ্রিতে প্রথমে বলেছিলাম তিনটি ভিটামিন রয়েছে, একটি হচ্ছে vitamin B one, B two এবং বি সিক্স, এই তিনটি ভিটামিন রয়েছে। তো এই তিনটি ভিটামিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে হাঁস মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা হাঁস মুরগি যদি এই তিনটি ভিটামিনের যদি ঘাটতি থাকে তাহলে বিভিন্ন ধরনের ডিজিজ চলে আসে, রোগে অ্যাটাক্ট হয়ে যায়, রোজ রোগ ধরে ফেলে এবং তার পাশাপাশি হচ্ছে গিয়ে তার ওয়েট গেইনটা স্টপ হয়ে যায় এবং দ্রুত বৃদ্ধি পায় না। এই ধরনের সমস্যাগুলো দেখা দেয় সাধারণত। তো এখানে ব্যবহার করা হয়েছে ভিটামিন বি ওয়ান ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার মিলিগ্রাম, ভিটামিন বি টু ব্যবহার করা হয়েছে এক হাজার মিলিগ্রাম এবং ভিটামিন বি সিক্স ব্যবহার করা হয়েছে পাঁচশো মিলিগ্রাম। তো এই vitamin B one, B two এবং বি সিক্স এর কাজ কি? এটি আপনার হাঁস এবং মুরগির বিশেষ করে ব্রুডিং পিরিয়ডে যদি প্যারালাইসিস জনিত কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে ঘাড় বেঁকে গেছে অথবা পা বেঁকে গেছে অথবা কোনো পালক ঝুলে গেছে, সঠিকভাবে পালকের গ্রোথ বৃদ্ধি হয় নাই, পাখনা ঝুলে গেছে, বৃদ্ধি হয়নি, সেক্ষেত্রে এটি ভালো মানের কাজ করবে। যে কোনো প্যারালাইসিসে vitamin B one, B two এবং বি সিক্স খুবই ভালো মানের কাজ করে, এটি আপনারা খাওয়াতে পারেন। তাহলে দেখবেন যে যে কোনো ধরনের প্যারালাইসিস জনিত যে সমস্যাগুলো রয়েছে, ঘাড় বাঁকা হওয়া, তারপরে হচ্ছে পা বাঁকা হওয়া অথবা পাখনা ভেঙে যাওয়া বা বাঁকা হওয়া, এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। বিভিন্ন হাড় গঠনে সাহায্য করবে, হাড়ের গঠনজনিত সমস্যা যেটি রয়েছে সেটা দূর করবে, দুর্বল হাড়কে শক্ত করবে, চিকন হাড়কে মোটা করবে এবং অস্থিসমূহের মধ্যে একটা সামঞ্জস্যপূর্ণ ভাব নিয়ে আসবে। শরীরের প্রত্যেকটি অস্থিসমূহ যথাযথভাবে সমান অনুপাতে বৃদ্ধি পাবে। এই কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করে থাকবে। এছাড়াও এটি কিন্তু আরও বিভিন্ন ধরনের কাজ করে থাকবে, যেমন হচ্ছে দ্রুত ওয়েট গেইন করা, দ্রুত ওজন বৃদ্ধি করা, ডিমের উৎপাদন বৃদ্ধি করা, মাংসের উৎপাদন বৃদ্ধি করা।